আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিন নম্বর শর্ত, যেই পোশাকটা পুরুষের পোশাক হিসাবে পরিচিত সেটা নারীরা পরিধান করা যাবে না। যেই পোশাক নারীর পোশাক হিসাবে পরিচিত সেটা পুরুষ পরিধান করা যাবে না। অর্থাৎ পুরুষের পোশাক নারীর জন্য হারাম, নারীর পোশাক পুরুষের জন্য হারাম। সমাজে যুগে যুগে এই পৃথিবীর সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত যুগে যুগে কিছু পোশাককে পৃথিবীর মানুষ এগুলো পুরুষের পোশাক, কিছু পোশাককে এগুলো নারীর পোশাক এই হিসাবে চিহ্নিত করে নিছে। এই চিহ্নিত পোশাকগুলোর মধ্য থেকে পুরুষেরটা নারী পরিধান করতে পারবে না, নারীরটা পুরুষ পরিধান করতে পারবে না। যেমন নারী পুরুষের শার্ট, পুরুষের প্যান্ট, যেগুলো পুরুষের পোশাক হিসাবে পরিচিত, এগুলো পরিধান করা যাবে না। আর পুরুষও একইভাবে নারীর পোশাক হিসাবে পরিচিত যেগুলো, সেগুলো পুরুষ পরিধান করা যাবে না। সহিহ আল বুখারীর হাদিস, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত পুরুষদেরকে লানত করেছেন যে সমস্ত পুরুষেরা নারীর সাথে সাদৃশ্য রাখে। ওই সমস্ত নারীদেরকেও লানত করেছেন যারা পুরুষের সাথে সাদৃশ্য রাখে। এই সাদৃশ্যের মধ্যে অনেকগুলো জিনিস অন্তর্ভুক্ত। যেমন পুরুষ যেমন চুল রাখে, নারী যদি পুরুষের মতো চুল রাখে তাহলে পুরুষের সাথে সাদৃশ্য রাখলো। পুরুষ যদি নারীর মতো চুল রাখে, এটাও নারীর সাথে সাদৃশ্য রাখলো। পুরুষের দাড়ি থাকবে, নারীর দাড়ি থাকবে না। এখন পুরুষ যদি দাড়ি মুন্ডন করে নারীর মতো হয়ে থাকে, এটাও নারীর সাথে সাদৃশ্য। এদের উপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। যারা দাড়ি মুন্ডন করে চেহারাটাকে নারীর মতো বানাইতে চায়, এদের উপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। ঠিক একইভাবে নারীর জন্য স্বর্ণ ব্যবহার করা ইসলাম হালাল করেছে।
পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করাকে হারাম করেছে। এখন পুরুষ যদি স্বর্ণের চেন, স্বর্ণের আংটি পরিধান করে বসে থাকে, এদের উপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছে। ঠিক একইভাবে এরকম সর্বক্ষেত্রে, মানে যেই পুরুষ নারীর সাদৃশ্য পোষণ করে এদের উপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। যেই নারী পুরুষের সাদৃশ্য অবলম্বন করে ওই নারীদের উপরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। এই জন্য পোশাকের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে নারীর পোশাক পুরুষ পরিধান করা যাবে না, পুরুষের পোশাক নারী পরিধান করা যাবে না। চার নম্বরে যে নীতিমালাটি খেয়াল রাখতে হবে সেটি হলো অহংকার এবং প্রসিদ্ধির পোশাক পরিধান করা যাবে না। যেই পোশাক পরিধান করলে অহংকার আসে, যেই পোশাক পরিধান করলে ওই পোশাক দিয়ে পরিচিতি লাভ করে, এরকম পোশাক পরিধান করা যাবে না। লেবাস শোহরা, অর্থাৎ পরিচিতির পোশাক। মানুষ ধরেন এমন ধরনের একটা পোশাক পরিধান করছে যেটা এই এলাকায় ঢাকা শহরে কেউ পরে না। এখন মানুষ জিজ্ঞেস করে, ভাই ওই যে আব্দুর রহমান ভাইকে চিনেন? কোন আব্দুর রহমান? ওই যে এরকম একটা পোশাক পরে। তাহলে এখানে আব্দুর রহমান পরিচিত হয়েছে পোশাক দিয়ে। যেই পোশাক দিয়ে মানুষ পরিচিতি লাভ করে, প্রসিদ্ধি লাভ করে, এরকম পোশাক পরিধান করা জায়েজ নেই। পুরুষের জন্য হারাম, নারীর জন্য হারাম। আবার যেই পোশাক অহংকার সৃষ্টি করে, যেই পোশাক পরিধান করলে সাধারণ মানুষের থেকে আমাকে আলাদা আলাদা মনে হয় এবং আমার ভিতরে একটা অহংকার তৈরি হয়, এই পোশাক পরিধান করাও ইসলামে জায়েজ নেই। এই জন্য শাইখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছে যে পাগড়ি পরিধান করা যাবে কিনা, পাগড়ি পরা যাবে কিনা, তার কাছে একটা প্রশ্ন এসেছে। তখন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, পাগড়ি পরা সুন্নত না, পাগড়ি পরা হলো মিনাল আদাত। কিছু আছে সুন্নত, কিছু আছে আদাত। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি পরিধান করতেন, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিধান করলে সেটা সুন্নত হয়ে যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিধান করতেন, প্লাস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি উম্মতকে পরিধান করার প্রতি উৎসাহিত করতেন, ফজিলত বর্ণনা করতেন, তখন এটা সুন্নত হয়ে যেত।
তো অনেক আদাত আছে যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুগের সমসাময়িক লোকেরা এগুলো পরিধান করতেন, এগুলা খেতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলা পরিধান করতেন, এগুলা ব্যবহার করতেন, এগুলা খেতেন, কিন্তু এগুলা উম্মতের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত হিসাবে নির্ধারণ করেন নাই। তো সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলেন যে পাগড়ি পরিধান করা এটা জায়েজ, এটা আদাত। তো যেহেতু আরব দুনিয়াতে আরব বিশ্বের ওলামায়ে কেরাম এখানে পাগড়ি পরিধান করেন না, এজন্য এখানে পাগড়ি পরিধান না করাটাই উত্তম। আর ভারতীয় উপমহাদেশের ওলামায়ে কেরাম পাগড়ি পরিধান করেন, সেখানে পরিধান করাটা উত্তম। কারণ আরব দেশে ধরেন কাবার ইমামেরা কেউ পাগড়ি পরেন না, একজন শুধু যদি পাগড়ি পরেন, ধরেন শাইখ সুদাইস হাফেজাহুল্লাহ, তিনি পাগড়ি পরা শুরু করলেন, তখন আমি আপনাদেরকে বললাম যে আপনারা কি শাইখ সুদাইসকে চিনেন? বলবেন যে হ্যাঁ চিনি, ওই যে পাগড়ি পরেন। কারণ কেউ পাগড়ি পরে না, উনি একজনে পাগড়ি পরেন। তখন উনি পাগড়ি দ্বারা প্রসিদ্ধি লাভ করে যাবেন। ইসলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রসিদ্ধি, পোশাক দ্বারা প্রসিদ্ধি, এটা নিষেধ করেছে। আর অহংকারের পোশাক, এই দুইটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাবিসা সাওবা শুহরাতিন আলবাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি সাওবাম মিসলা আই সাওবাম মুদাল্লা সুম্মা তুলহাবু ফীহিন নার। যে ব্যক্তি প্রসিদ্ধির পোশাক পরিধান করবে, আল্লাহ পাক কিয়ামতের দিন তাকে অনুরূপ পোশাক পরিধান করাবেন, অর্থাৎ তাকে লাঞ্ছনাকর পোশাক কিয়ামতের ময়দানে আল্লাহ পরিধান করাবেন। সুম্মা তুলহাবু ফীহিন নার, অতঃপর ওই পোশাক পরিধান করিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। আরেকটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাবিসা সাওবা শুহরাতিন আরাদাল্লাহু আনহু, যে ব্যক্তি প্রসিদ্ধির পোশাক, শোহরতের পোশাক পরিধান করবে, আল্লাহ পাক তার থেকে মুখ ফিরিয়ে নেবেন। আরেকটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আনিশ শুহরাতাইন আইয়ালবিসা সিয়াবুল হাসানা আল্লাতী ইয়ানজুরু ইলাইহি ফিহা এমন দুইটা শোহরত থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন, দুইটা প্রসিদ্ধির পোশাক থেকে নিষেধ করেছেন। এমন জাঁকজমক উন্নত পোশাক পরলাম যে আল্লাতি ইয়ানজুরু ইলাইহি ফিহা, যে মানুষ আমার দিকে তাকায় থাকে এই পোশাক পরিধান করলে। এরকম পোশাক পরতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন। আরেকটা হলো এমন জীর্ণ শীর্ণ পোশাক পরলাম আল্লাতে ইয়ানজুরু ইলাইহি ফিহা, ওই জীর্ণ শীর্ণ পোশাকের কারণে মানুষ আমার দিকে তাকায় থাকে। এই দুই ধরনের লেবাস পরিধান করতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে। তাহলে আমরা চার নম্বর নীতিমালা পেলাম যে অহংকার এবং প্রসিদ্ধির পোশাক হওয়া যাবে না। পাঁচ নম্বর নীতিমালা, পুরুষেরা রেশমি কোনো পোশাক পরিধান করতে পারবে না। রেশমি কোনো পোশাক পুরুষ পরিধান করা যাবে না, পুরুষের জন্য এটা হারাম। নারীর জন্য রেশমি পোশাক জায়েজ আছে এবং স্বর্ণ ব্যবহার করা নারীর জন্য জায়েজ আছে, পুরুষের জন্য এটা জায়েজ নাই, পুরুষের জন্য হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উহিল্লাদ যাহাবু ওয়াল হারিরু লিইনাথি উম্মতি, আমার উম্মতের নারীদের জন্য স্বর্ণ এবং রেশমি কাপড়কে হালাল করা হয়েছে। ওয়া হুররিমা আলা যুকুরিহা, আর আমার উম্মতের পুরুষদের জন্য রেশমি কাপড় এবং স্বর্ণকে হারাম করা হয়েছে। সুতরাং পুরুষেরা রেশমি কাপড় পরিধান করা যাবে না এবং স্বর্ণের আংটি, স্বর্ণের চেইন, স্বর্ণের গহনা এগুলো পরিধান করা যাবে না। স্বর্ণের ঘড়িও পরিধান করা যাবে না, মানে স্বর্ণ যেগুলোর মধ্যে আছে এরকম কোনো কিছু পরিধান করা, ব্যবহার করা যাবে না। আর রেশমি কোনো পোশাক, যে পোশাকে রেশম আছে, অনেক পাঞ্জাবির মধ্যে রেশম থাকে, এরকম পাঞ্জাবি পুরুষের জন্য পরিধান করা হারাম, জায়েজ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেন, মাল্লাবিসাল হারিরা ফিদ দুনিয়া ফালান ইয়ালবিসাহু ফিল আখিরা, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে রেশমি পোশাক পরিধান করবে, আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোনো লেবাস দিবেন না। নাউযুবিল্লাহ। যেই লোক দুনিয়াতে রেশমি পোশাক পরিধান করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আখিরাতে কোনো লেবাসে দিবেন না, কোনো পোশাকে দিবেন না।
তাহলে পাঁচ নম্বর নীতিমালা পেলাম আমরা, পুরুষের জন্য রেশমি পোশাক পরিধান করা যাবে। ছয় নম্বর, পুরুষের পোশাকটা টাকনুর উপরে হওয়া লাগবেই। পুরুষের পোশাক কোথায় হইতে হবে? সবাই বলে না, মনে হয় সবাই একমত না। পুরুষের পোশাক কোথায় হওয়া লাগবে? টাকনুর উপরে হইতে হবে। এটা ফরজ, এটা সুন্নত নফল না, এটা ফরজ। টাকনুর উপরে পোশাক পরিধান করা ফরজ। টাকনুর নিচে পুরুষের জন্য পোশাক পরিধান করা হারাম, কবিরা গুনাহ। নারীদের জন্য টাকনুর নিচে আরো এক বিঘাত, টাকনুর নিচে আরো এক বিঘাত হইতে হবে। টাকনুর উপরে পরা নারীর জন্য হারাম। তা আমরা এখন উল্টা হয়ে গেছি, পুরুষেরা টাকনুর নিচে এক বিঘাত লম্বা করে আর নারীরা টাকনুর উপরে এক বিঘাত উপরে তুলি পরে। পুরুষের সুন্নত নারী পালন করে, নারীর সুন্নত পুরুষ পালন করে। এটাই হলো শয়তানের ফিতনা। লা ইয়াফতিনান্নাকুমুশ শায়তান, আল্লাহ যে বলছেন শয়তান যেন লেবাসের ব্যাপারে তোমাদেরকে ফিতনায় নিক্ষিপ্ত করে, এটাই ফিতনা। যে নারীদেরকে শয়তান ফিতনার মধ্যে ফেলছে যে তোমরা পোশাক উপরের দিকে পরো, আর পুরুষদেরকে ফিতনার মধ্যে ফেলছে যে তোমরা যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন তাহলে তোমরা টাকনুর নিচে পড়ো। মাঝে মাঝে অনেকে প্রশ্ন করে যে কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকনুর উপরে পড়ার নির্দেশ দিচ্ছেন, এটার মধ্যে কি হেকমত? এই প্রশ্ন করাই হারাম, এই প্রশ্ন করাটাই হারাম। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাসরাত সুয়ালকে অপছন্দ করতেন। সাহাবায়ে কেরাম জীবনে কোনোদিন এই প্রশ্ন করেন নাই, কারণ একজন মুমিন তিনি যুক্তি দিয়ে দিন মানে না, তিনি ওহী দিয়ে দিন মানে। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেন বলছেন এটা আল্লাহ এবং আল্লাহ রসুল জানেন, আমরা এটা জানার দরকার নাই। আমাদের দরকার হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করছেন, সুতরাং কোন অবস্থায় টাকনুর নিচে পোশাক পরিধান করা যাবে না। সহিহ আল বুখারীর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজার, যেই ইজার, ইজার মানে লুঙ্গি, পায়জামা, প্যান্ট, নিচের অংশে যে পোশাকটা পরা হয় এটাকে বলা হয় ইজার। এই ইজার যদি কাবাইনের নিচে যায়, কাবাইন মানে দুই টাকনো, টাকনুর নিচে যায়, ফাফিন্নার, এটা জাহান্নামে যাবে। তাহলে কি টাকনুর নিচেরটা জাহান্নামে যাবে, উপরেরটা জান্নাতে যাবে? এরকম হওয়ার সম্ভাবনা আছে? নিচেরটা জাহান্নামে যাবে মানে পুরাটাই জাহান্নামে যাবে। কেন জাহান্নামে যাবে? কয়েকটা কারণ। একটা হলো সে কবিরা গুনাহ করছে, হারাম। কবিরা গুনাহ করলে তো জাহান্নামে যাওয়া লাগবেই। সে তওবা করে নাই। তওবা করা মানে কি? তওবা করা মানে টাকনুর উপরে কাপড় উঠে গেছে, কিন্তু মৃত্যু পর্যন্ত টাকনুর উপরে উঠে নাই, তার অর্থ সে তওবা করে নাই, তওবা বিহীন সে মারা গেছে, তো জাহান্নামে যেতেই হবে। আর যদি সে এটা মনের থেকে মেনে না নিতে পারে তাহলে তো সে কাফের অবস্থা মারা গেছে। কারণ আল্লাহ পাক সূরা আন-নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে স্পষ্ট বলে দিয়েছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আমার রাসূল যখন তোমাদের মাঝে কোনো ফয়সালা করবেন, এই ফয়সালাকে নিঃসংকোচে দ্বিধাহীন চিত্তে যতক্ষণ পর্যন্ত অন্তরে মেনে নিতে না পারবা, এই সিদ্ধান্তের কাছে আত্মসমর্পণ যতক্ষণ করতে না পারবা, তোমার রবের কসম করে বলছি তুমি ইমানদার হতে পারবা না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এটাকে যদি কেউ নিঃসংকোচে মনের থেকে মেনে নিতে না পারে তো সেটা ইমানে আসে নাই, তাহলে তো সে স্থায়ীভাবে জাহান্নামে যাবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ফাফিন নার বলছেন, জাহান্নামের কথা বলছেন। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলছেন, ইজরাতুল মুসলিমে ইলা নিসফিস সাক, মুসলিমের ইজার হবে সাকের অর্ধেক পর্যন্ত, নিসফে সাক পর্যন্ত। তবে এর নিচে যদি কাবাইন টাকনুর উপরে পর্যন্ত যায় তাও কোনো অসুবিধা নাই। কিন্তু মা কানা আসফালা মিনাল কাবাইনে ফাহুয়া ফিন্নার, কিন্তু যেটা কাবাইনের নিচে যাবে তাহলে জাহান্নামে যাবে। মান জাররা ইজারাহু বাতারান লাম ইয়ানজুরিল্লাহু ইলাইহি, কেউ যদি অহংকার করে তার ইজারকে ঝুলিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে তাকাবেন না, কিয়ামতের দিন আল্লাহ পাক তার দিকে তাকাবেন না। তো এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাতারান, অহংকার করে তার দিকে তাকায়।
মানে অহংকার করে টাকনুর নিচে কাপড় ঝুলায়, আল্লাহ পাক তার দিকে তাকাবেন না। তা এখন কথা হইলো, কেউ যদি কয় যে আমি না, আমার মধ্যে অহংকার নাই, আমি অহংকার ছাড়া ঝুলাই দিছি, আল্লাহ রসুল বলছে অহংকার করে, তা আমি অহংকার ছাড়া দিলাম। এই জন্য এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শব্দটা বলছেন বাতারান, বাতারান বলা হয় ওই অহংকারকে, বাতারুল হাক, বাতারুল হাক, বাতারুল হাক মানে হককে, সত্যকে প্রত্যাখ্যান করা। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কিবির বলেন নাই, অহংকারের আরবি কিবির বলেন নাই, বলছেন বাতারান। এই বাতারান হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল কিবির বাতারুল হাক ওয়া গামতুন নাস, মানে কিবিরটা হলো হককে প্রত্যাখ্যান করা। তা আমি নবী নিষেধ করেছি, এরপরেও সে আমার কথা না শুনে জোর করে টাকনুর নিচে পড়বে, এটাই হলো বাতারান, এটাই হলো অহংকার। এই জন্য মনের মধ্যে অহংকার থাকুক আর না থাকুক, আমার নবী নিষেধ করছেন তারপরেও পড়া, এটার নাম বাতারান, এটাই অহংকার। যদি আমার মধ্যে অহংকার না থাকে তাহলে আমি তুলতে পারি না কেন? অবশ্যই হক গ্রহণের ব্যাপারে আমার মধ্যে অহংকার আছে, এই কারণে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ মেনে নিতে পারতেছি না। অথবা দুনিয়ার কোনো স্বার্থ আমার কাছে আল্লাহ রসুলের নির্দেশের চাইতে বেশি প্রিয়, আমার চাকরি চলে যাবে, আমার সুযোগ সুবিধা কমে যাবে, বা আমার ব্যবসা বাণিজ্য, বা আমার বন্ধু বান্ধব, বা আমার বিভিন্ন জায়গায় মানুষ আমাকে বিভিন্ন কিছু মনে করতে পারে, তাহলে মানুষের মহব্বত আল্লাহ এবং রাসূলের মহব্বতের চাইতে বেশি হয়ে গেছে, ঈমান আসে নাই। ঈমানের এক নম্বর শর্তই হলো ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, দুনিয়ার সবকিছুর চাইতে সবচাইতে বেশি মহব্বত হবে লিল্লাহ, আল্লাহর জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সন্তান সন্ততি, মা বাবা, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যতক্ষণ বেশি না হবে ততক্ষণ লা ইউমিনু আহাদুকুম, ততক্ষণ ইমানদার হওয়া যাবে না। তাইলে এই লোকের মধ্যে এখনো ইমানে আসে নাই, আল্লাহ এবং রাসূলের মহব্বত তার কাছে দুনিয়ার অন্য কিছুর মহব্বতের চাইতে বেশি হয় নাই। যদি এটার কারণে তার চাকরি যায় বা এটার কারণে তার কোনো অসুবিধা হয়, তো ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক ওয়াদা করেছেন কেউ যদি আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ পাক তার জন্য এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যেটা সে কল্পনাই করে না। সুবহানাল্লাহ। তাহলে রিজিকের ভয় করে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অমান্য করা যাবে না। তাহলে আমরা ছয় নম্বর শর্ত পাইলাম যে পুরুষদেরকে অবশ্যই তার পোশাক টাকনুর উপরে হওয়া লাগবেই।